হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Sylhet হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজার থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। তো বন্ধুরা, এটাই হচ্ছে মাজারের মেন গেট। মেন গেটটি দেখুন এলইডি ডিসপ্লেতে খুবই সুন্দরভাবে সাজিয়েছে। তো আমরা এখন মাজারের ভিতরে যাইতেছি। তো এখানে যাওয়ার আগে দেখুন আশেপাশে অনেক দোকানপাট আছে। এই দোকানপাটে আপনারা আগরবাতি, মোম, গোলাপ জল এবং ওই যে রশিগুলো কিনতে পাবেন। তো এগুলা না কিনাই ভালো। যাই হোক, তো আমরা এগুলা নিতেছি না, আমরা ভিতরে যাইতেছি। আমরা প্রবেশ করতেছি মাজারের ভেতরে। তো ওইদিকে আরেকটা গেট আছে। তো আমরা এটা হলো মেন গেট, আমরা এখান থেকে ভিতরে প্রবেশ করলাম। তো বন্ধুরা, মেন মাজারের ভিতরে প্রবেশ করার সময় অবশ্যই মোবাইল মানিব্যাগ সাবধানে রাখবেন। এখানে চোর ছেচর গাঞ্জাখোরেরা ফাঁদ পেতে থাকে, কখন যে আপনার মোবাইলটা নিয়ে যাবে আপনি টের পাবেন না। তো সেজন্য সবাই সাবধানে থাকবেন। বন্ধুরা, এই যে এখানে শাহজালালের জালালি কবুতরগুলো দেখা যাচ্ছে। তো আমরা অন্ধকার, রাত চারটার দিকে আমরা এই এই জায়গায় আসছি। তো এই জন্য আর কি সুন্দরভাবে ভিডিওটা দেখাতে পারতেছি না। তো যেইটুকু দেখানোর চেষ্টা করতেছি, তো আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। জালালের জালালি কবুতর, অনেক গান শুনছি কবুতর নিয়ে, তো আজকেই প্রথম বাস্তবে দেখতে পারলাম জালালের জালালি কবুতর। ধন্যবাদ।